আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের জন্য একটা ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের ড্রেস, তিনটা কালার আছে আর ফেব্রিক্স অর্গেন্ডি কটনের মধ্যে হেভি এমব্রয়ডারি মিনা কাজ করা থাকবে। এটা কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন, আগের থেকে অনেক কমে পেয়ে যাবেন এই ড্রেসটা। তো প্রত্যেকে কিন্তু অর্ডার করে নিয়ে নেবেন, প্রাইসটা এত কমে পাবেন আজকে। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে। ক্রিমের মধ্যে আমরা নিচের পার্টটা মিষ্টি এবং অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট পাচ্ছি এবং এই সেট থেকে কিন্তু আমরা হেভি এমব্রয়ডারি মিনা কাজ করা, জুড়ি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে নেক লাইনটা থাকবে। এই পুরোটা জুড়েই কিন্তু আমরা হচ্ছে বুটিক্সের কাজ করাটা পাচ্ছি। ব্যাক পার্টে চলে যাব, ব্যাক পার্টে অন্যরকম একটা প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের মাঝামাঝি অংশতে কিন্তু স্লিভসের অংশটা দেওয়া থাকবে। এই যে এই হচ্ছে মূল ব্যাক পার্টের প্রিন্টটা থাকবে এবং মাঝামাঝি অংশতে কিন্তু স্লিভসের অংশটা দেওয়া থাকবে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের মাঝামাঝি অংশতে স্লিভসের অংশটা আমরা পেয়ে যাব। অনেক সেরা একটা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। তো দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অর্গেন্ডি কটন, প্রিমিয়াম অর্গেন্ডি কটনের মধ্যে। আর এই যে ক্যাটালগটা, এটা হচ্ছে গুলজি ক্যাটালগের ড্রেস। এটা কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন। এই ডিজাইনটা শোরুমে আসে আর চলে যায়, এত চাহিদা থাকে এই ড্রেসটার। প্রত্যেকে কিন্তু একটি করে আপনাদের সিলেক্টে এই ড্রেসগুলো রাখবেন, চয়েসে এই ড্রেসগুলো রাখবেন। দেখুন কত সুন্দর দোপাট্টাটা, এত বড় দোপাট্টা এবং দোপাট্টাটার পাটাতে সুন্দর করে মিনাকারি কাজ, জরি সুতোর কাজ, কাটিং এর ডিজাইন করা হয়েছে। বাকি দুইটা কালার দেখিয়ে দিব। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। এই ড্রেসের প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকার মধ্যে এত সুন্দর একটা গুলজি ক্যাটালগের থ্রি পিস আপনারা কেউ মিস করবেন না। এটা মাস্টার্ড কালারটা থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা সুন্দর দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। দোপাট্টা বড় দোপাট্টা। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এই ড্রেসের প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। এখন আপনাদেরকে দেখাবো অলিভ কালারটা। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এই তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, সেরা দোপাট্টাটা মাশাআল্লাহ। প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।